নমস্কার বন্ধুরা, স্বাগতম জানাই আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop। প্রতিদিনের মতন রোজই যে নতুন নতুন ভিডিও দিয়ে থাকি আমরা, সেরকমই আজ এক নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইনফরমেশান, নতুন নতুন তথ্য নিয়ে আমরা চলে এসেছি। তো ভিডিও শেষ অবধি দেখতে থাকুন। ভিডিও খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এবং খুবই দরকারি ভিডিও, তো প্রয়োজনীয় ভিডিও, তো দেখতে থাকুন শেষ অবধি স্কিপ না করে। তো আসুন দেখে নিই আমরা কী কী মেশিন ম্যানুফ্যাকচারিং চলছে, কী কী মেশিন ম্যানুফ্যাকচারিং কমপ্লিট হয়ে গেছে, সব কিছু আমরা দেখতে থাকি। তো আসুন দেখুন, এখানে তিনটা এখানে তিনটা ড্রাম রেডি হয়ে গেছে, দুশো কেজি বেলা ক্যাপাসিটির দেখুন। এবং এটা কালারিং কাজ চলছে কালারিংয়ের। এরপর এর ফিটিং হবে মোটর কোম্পানি, ব্র্যান্ড কোম্পানির মোটর দিয়ে থাকি আমরা ক্রম্পটনকা দেখিয়ে। আর যে আয়রনের সিট আপনারা দেখতে পাচ্ছেন টাটা এস্ট্রমের, যা অন্য কোনো ফ্যাক্টরিতে আপনি পাবেন না, শুধুমাত্র আমাদের ফ্যাক্টরিতেই পাবেন, Maa Tara Engineering Workshop এ পাবেন। তো আসুন দেখে নিই আরও কী কী মেশিন আমাদের রেডি হয়ে আছে। অনেক মেশিন রেডি ছিল যেগুলো আপনার কাস্টমারের বাড়ি অবধি পৌঁছে চলে পৌঁছে গেছে। আসুন দেখি, এই সাইডে একটা মেশিন রাখা রয়েছে, যেটা আপনাদেরকে দেখাই সামনে থেকে। এটা হচ্ছে আপনার লেন্থ হচ্ছে সাড়ে বারো ফিট এবং এটার ক্যাপাসিটি হচ্ছে ঘন্টায় আটশো থেকে নশো কেজি প্রতি ঘন্টা। তো আপনি একটা মেশিনের সাহায্যে অনেক অনেকগুলোই ব্যবসা করতে পারছেন, পঁচিশ থেকে তিরিশটি আইটেমের ব্যবসা আপনারা করতে পারেন অতি শীঘ্রই এবং তাড়াতাড়ি করে ঘরে বসে। আপনারা যদি ভাবছেন যে ঘরে বসে মেশিন নিয়ে ব্যবসা করতে চান বা মেশিন নিয়ে কিছু জান তথ্য নিতে চান, তো আমার স্ক্রিনে যে নম্বর দেখাই দেখা যাচ্ছে, দু নাম্বার নাম্বারে ফোন করে সব কিছু জেনে নিন। এই যে দেখতে পাচ্ছেন ভাটি, ভাটি রেডি হয়ে গেছে, সাড়ে ন ফিটের ভাটি। আরেকটা আপনার আছে এখানে দেখুন, যেটা স্পেশাল কুরকুরের জন্য মেশিনটা বানানো হচ্ছে। এটা একটা দাদা অর্ডার করেছে কুরকুরে ভাজার জন্য, তো ওই জন্য রেডি করা হচ্ছে। দেখুন, আপনি মুড়ি ছাড়াই মেশিনের সাহায্যে অনেক কিছু আইটেম ভাজতে পারবেন, rajgira, মুগফলি এসব নিয়ে অনেক কিছু ভাজতে পারবেন। তো দেরি না করে চলে আসুন আমাদের ফ্যাক্টরি। আমাদের ফ্যাক্টরি দেখে মেশিন নিয়ে যান, মেশিন পারচেস করুন। আসুন দেখে নিই আরও কী কী মেশিন আমাদের রেডি হয়েছে বা রেডি হচ্ছে। দেখুন এখানে দুশো দুশো কেজির একটা ড্রাম রোস্টার রেডি হয়ে গেছে, ওয়েল্ডিং বাকি আছে, বাকি সব কিছু ফিটিং হয়ে গেছে। দেখুন এরপর ওকে ভাটির মধ্যে ফিটিং করা হবে। দেখুন এখানে আরেকটা রেডি হয়ে গেছে। আর এটা দেখুন, এটা হচ্ছে আপনার রিং রোস্টার সাড়ে ন ফিটের। এদিন দেখুন, আয়রনের সিট ছাড়াও আমরা স্টেনলেস স্টিলেরও মেশিন বানিয়ে থাকি। আপনারা যদি কেউ স্টেনলেস স্টিলের মেশিন নিতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া দুটি নাম্বার আছে, দুটি নাম্বারের মধ্যে কল করুন এবং স্টেনলেস স্টিলের মেশিন পারচেস করুন। আমাদের এখানে সব কিছুই কোম্পানির দেওয়া হয়, যেমন সিট দেওয়া হয় আয়রনের, টাটাকা এবং মোটর, চাকা, বেল্ট বেল্ট সব কিছুই আমাদের ব্র্যান্ড থাকে, কোম্পানি থাকে, যেমন মোটর থাকে ক্রম্পটনের, বাকি সব যা কিছু র ম্যাটেরিয়াল আছে সব কিছু আমরা ভালো দিয়ে থাকি, ব্র্যান্ড দিয়ে থাকি, যা আপনি অন্য কোনো ফ্যাক্টরিতে পাবেন না। তো দেখুন এখানে একটা আমাদের মেশিন রেডি হয়ে আছে। এটা হচ্ছে আপনার সাড়ে ন ফিটের রিং রোস্টার, যেটা ভাটি সহ রেডি হয়ে আছে। এটার ক্যাপাসিটি হচ্ছে ঘন্টায় আপনার চারশো থেকে পাঁচশো কেজি প্রতি ঘন্টা। এটার মধ্যে আপনার দুটি জালি লাগানো থাকে, একটা ভিতরে জালি লাগানো থাকে, আবার একটা বাইরে। এবং এটা সিঙ্গেল ঘাট এবং ডবল ঘাট দুটি মাধ্যমে মেশিন চালানো হয়। আপনার আপনার যদি কেউ চান ডবল ঘাট নিতে সেটাও পাবেন, এবং সিঙ্গেল ঘাট তো রেডি আছে। তো আসুন আমাদের ফ্যাক্টরি ভিজিট করুন এবং মেশিন দেখুন, মেশিন পারচেস করুন, মেশিন নিয়ে ব্যবসা করুন। দেখুন এখানে দুটো মেশিন রেডি হয়ে গেছে, দুটো ক্যাপাসিটি হচ্ছে দুশো কেজি প্রতি ঘন্টা ড্রাম রোস্টার। প্রথম প্রথম বিজনেস যদি আপনারা করবো ভাবছেন তো এই মেশিন নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন, অতি খুবই উপকারী। দেখুন মুড়ি ছাড়াও আপনারা অন্য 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 আইটেমের ব্যবসা করতে পারবেন। পঁচিশ থেকে তিরিশটা আইটেম আইটেম আছে যেটা আপনি যেটা ইচ্ছা আপনি ব্যবসা করতে পারবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো ইউটিউব চ্যানেলটাকে জরুর সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং ভিডিও শেষ অবধি দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলে থাকুন। ধন্যবাদ।